হ্যালো ভিউয়ার্স, আমরা কিন্তু এখন চলে আসছি কলকাতার একটি পার্কে, আর সেখানকার খুব সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি কিন্তু নিকটে গিয়ে আরও দেখানোর চেষ্টা করব। আর দেখুন বন্ধুরা, ওয়াও, কত সুন্দর লাগছে বন্ধুরা, সত্যি অবিশ্বাস্য এই দৃশ্যটি দেখতেও সেরকম। আর দেখুন শুধু, আমি তো পুরোটা দেখাতে পারছি না যেহেতু এখন রাত বন্ধুরা। আর এটি কিন্তু সম্পূর্ণ হাওড়া ব্রিজের মাঝেই অবস্থিত। আর সব থেকে সুন্দর কিন্তু লাইটটা লাগছে, দেখতেই পাচ্ছেন। দেখুন, দারুণ। আর আপনারা জানিয়ে রাখি, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর বন্ধুরা, এখানে কিন্তু গানের আওয়াজটা কিন্তু অনেক জোর চলে আসছে। বন্ধুরা দেখুন কত সুন্দর মনোরম পরিবেশ। এটা কিন্তু সবচেয়ে সুন্দর।